ওং শ্রী গণেশায় নমঃ। নমস্কার, আজকে রাশিফলের উপায় করুন, আপনাদের দিনটি শুভ বানান। আজ সতেরোই জুলাই বুধবার। আজকের তিথি আজ আষাঢ় শুক্ল একাদশী তিথি। আজকের রাহুকাল সময় বারোটা বেজে বারো মিনিটে আরম্ভ হবে, একটা বেজে তেপান্ন মিনিট পর্যন্ত থাকবে। এই সময় কোনো শুভ কাজ করবেন না, এই সময় খারাপ সময় বলে মানা হয়েছে। আজকের অভিজিৎ সময় শুভ সময়। আজকের অমৃতকাল সময় শুভ সময় বৈকাল চারটে বেজে বাইশ মিনিটে আরম্ভ হবে, সন্ধ্যা ছটা বেজে এক মিনিট পর্যন্ত থাকবে। এই সময় যে কোনো শুভ কাজ করতে পারেন। মেষ থেকে মীন রাশি রাশিফল। সর্বপ্রথম রাশি মেষ রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে ওং গণ গণপতয়ে নমঃ এই মন্ত্রটি একশো আট বার জপ করুন, আপনার দিনটি শুভ হবে। বৃষভ রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে মাতা তুলসীর গাছে কাঁচা দুধ অর্পণ করুন, আপনার দিনটি শুভ হবে। মিথুন রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে ভগবান গণেশের গণপতি অথর্ব শীর্ষ পাঠ করুন, গাই মাতাকে সবুজ ঘাস খাওয়ান, আপনার দিনটি শুভ হবে। কর্কট রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে মা দুর্গার একশো আট নাম জপ করুন, মা দুর্গাকে ফলের ভোগ লাগান, আপনার দিনটি শুভ হবে। সিংহ রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে ভগবান নারায়ণের নারায়ণ কবচ পাঠ করুন, সবুজ মুগ মন্দিরে দান করুন, আপনার দিনটি শুভ হবে। কন্যা রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে মা দুর্গার বত্রিশ নাম জপ করুন ও মা দুর্গাকে লাল রন্না অর্পণ করুন, আপনার দিনটি শুভ হবে। তুলা রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে বুধ কবচ পাঠ করুন, ভগবান গণেশকে সিঁদুর অর্পণ করুন, আপনার দিনটি শুভ হবে। বৃশ্চিক রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে ওং শ্রী গণেশায় নমঃ এই মন্ত্রটি একশো আটবার জপ করুন ও নিজের কাজে বেরিয়ে যাওয়ার সময় একটি এলাচ খেয়ে বেরিয়ে যান, আপনার দিনটি শুভ হবে। ধনু রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে গণেশ চল্লিশা পাঠ করুন। ভগবান গণেশকে বেসনের লাড্ডুর ভোগ লাগান, আপনার দিনটি শুভ হবে। মকর রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে মন্দিরে এক কেজি আড়াইশো সবুজ মুগ দান করুন ও ফিটকিরি দান করুন, আপনার দিনটি শুভ হবে। কুম্ভ রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে ভগবান গণেশকে একটি মিষ্টি পান অর্পণ করুন ও গাই মাতাকে সবুজ ঘাস গুমা খাওয়ান, আপনার দিনটি শুভ হবে। মীন রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে গণপতি অথর্বশীর্ষ পাঠ করুন ও মা দুর্গার চণ্ডিকা পাঠ করুন, আপনার দিনটি শুভ হবে। সতেরোই জুলাই বুধবারের রাশিফল এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমঃ শিবায়।